এক ম্যাচ হাতে রেখে শিরোপা উৎসবে মাততে চায় লেজেন্ডস অফ রূপগঞ্জ। বিকেএসপির তিন নম্বর মাঠে আবাহনীকে হারানোর চ্যালেঞ্জ নিচ্ছে আফতাবের দল। আর শিরোপার লড়াই শেষ ম্যাচে নিষ্পত্তিতে চায় চ্যাম্পিয়নরা। কাল দুই ভেন্যুতে আছে আরও দুই ম্যাচ। মিরপুরে মুখোমুখি হবে মোহামেডান প্রাইম ব্যাংক। বিকেএসপির চার নম্বর মাঠে লড়বে দোলেশ্বর ও শেখ জামাল।
সুপার লিগে টানা ম্যাচ, চব্বিশ ঘন্টার বিশ্রামে ফ্রেশ থেকে মাঠে নামতে চান ক্রিকেটাররা। মেগা ম্যাচের আগে আনুষ্ঠানিক অনুশীলন রাখেনি আবাহনী রূপগঞ্জ। নাফিস তাসকিনরা হালকা জিম ও মিটিংয়েই পরিকল্পনা সাজিয়েছেন। সৌম্য মোসাদ্দেক মিঠুনরাও জিম ইনডোরে ঝালিয়ে নিয়েছেন। অলিখিত ফাইনালে সেরাটা দেওয়ার লক্ষ্য তারকাদের। লিগে তিন হার, তার মধ্যে একটা রূপগঞ্জের বিপক্ষে। পয়েন্ট টেবিলের হিসাবে রূপগঞ্জের জয় মানে শিরোপা হাতছাড়া। শিরোপা ধরে রাখতে বাকি দুই ম্যাচেই জয় দরকার। দেশসেরা তারকাদের নিয়ে গড়া আবাহনী দল হয়ে এখনও জ্বলে উঠতে পারেনি। কখনো ওয়াসিম, কখনো সৈকত, অমি মাশরাফিতে জয় এসেছে। চ্যাম্পিয়নশিপ নির্ধারণী ম্যাচে দলীয় পারফরমেন্স চান মিঠুন।
খাতা কলমে দেখেন তাহলে আমাদের টিম অবশ্যই strong, but end of the day মাঠে ভালো ক্রিকেট না খেলতে পারলে খাতা কলমে স্ট্রং হয়ে লাভ নেই। সো আমাদের বেস্ট ক্রিকেটটা খেলতে হবে। আমরা যদি আমাদের স্বাভাবিক ক্রিকেটটা খেলতে পারি তাহলে ইনশাল্লাহ পজিটিভ রেজাল্ট হওয়ার সম্ভাবনা আছে।
কাগজে কলমে আবাহনীর চেয়ে অনেক পিছিয়ে রূপগঞ্জ। আনকোরা মারুফ, নাইম শেখ, রাতুলদের সাথে জাতীয় দলের বাইরে থাকা নাফিস, তাসকিন, মুক্তারদের অবদানে লিগে বাজিমাত করেছে। আসরে হার মাত্র একটি। প্রত্যাশার বেশি পাওয়া কোচিং স্টাফ মেগা ম্যাচে চাপ না নেয়ার পরামর্শ দিচ্ছে।
যে বিশ্বাস করে নিছি তার চেয়ে অনেক বেশি আমাকে ওরা উপহার দিয়েছে যে প্রত্যেকটা ম্যাচ, আর ওরা যেভাবে কনফিডেন্টলি খেলতেছে, আলহামদুলিল্লাহ আমরা যে কোনো টিমকে ইনশাআল্লাহ বিপদে ফেলার মতো ফেলতে পারবো ইনশাআল্লাহ। আর আমরা যদি এভাবে ক্রিকেট খেলে যাই তাহলে ভালো কিছু একটা আমরা আশা করতেছি।
এ মৌসুমে রূপগঞ্জ অপ্রতিরোধ্য হলেও সুজনের দলকে আত্মবিশ্বাস দেবে অতীত পরিসংখ্যান। আগের তিন মৌসুমে আবাহনীকে হারাতে পারেনি Rupganj. Mazharul Islam, Independent News.